কি শুরু দিছেন আপনি রুমের ভিতরে মিয়া? আলাতুল কথা কোন মিয়া। দেন
হ্যাঁ মিয়া,
বাইরে যান, বাইরে যান, আপনি মোবাইল বাইরে যান,
যাক যাক ভাই, ঠিক আছে।
দেন দেন আপনার।
যান আপনি। আমি লেগে একটা দিন ঘুমাইতারি না,
আচ্ছা, আপনার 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 এটা এটা একটা কাম করলো দেন।
একটা দিন ঘুমাইতে আমরা রাইতে ডিউটি।
হ্যাঁ হ্যালো, এই ইয়া যে কইলাম ওই যে এই সামনের যে জায়গাটা, এই জায়গাটা তোমারে কইছি না যে এই ইয়া দেখাইতা, আমিন দেখাইতা, আমিন দেখা সেরা ইয়া করো, ওই যুদ্ধ হোক এটা মাইপা টাইপা ইয়া টিয়া পয়সা যা লাগে আমি দেন, কিন্তু জায়গা কিন্তু আর ছাড়া অন যেত না কোনোভাবেই না। কি লোকে আরো পার্টি আছে, পার্টির গোষ্ঠী গেলে আমার আমার জায়গা দরকার। হ্যাঁ, যেভাবে হোক এই জায়গা আমার দরকার, এই জায়গা কোনোভাবে ছাড়া যাবে না। কি মামলা করতে গেছে?
আর জালাল, তুমি কি লইছো?
মামলা করলে একটা মামলা করলে ভাই ভাই আমি একটা ইমার্জেন্সি কথা বলছি
ঠিক আছে, দুইটা লোক ঠিক আছে ঘুমাচ্ছে, ঠিক আছে, তোমার এটা ঠিক না, বুঝছো? দুইটা লোক ঠিক আছে ঘুম, ওরা ডিউটি করে রাত্রে, ঠিক আছে, ডিউটি অনেক ডিউটি, ঠিক আছে, দিনের ডিউটি রাতের ডিউটি অনেক সমস্যা, মুশকিল অবস্থা, এটা ঠিক না ভাই।
ভাই। আরে না ভাই, আমার একটু ইমার্জেন্সি কথা,
তুমি বাইরে যাও, কথা বলো, ঠিক আছে, দুইটা লোক বহুত সমস্যা, ডিউটি রাত্রে ডিউটি তুমি তো জানো, ঠিক আছে, তুমিও জানো, তাই না?
আর দু মিনিট দু মিনিট কথা কয়া।
তোমার ঠিক না, বুঝছো? এটা মানে খেয়াল করো, ঠিক আছে, নিজের বিবেক খাটাও, ঠিক আছে, দুইটা লোক ঘুমে।
হ্যাঁ না, তোমারে কই নাই, তোমারে কই নাই, এখানে একজন লোকে কথা কইতাছে না আমার ভাই। আরে ভাই, বিশাল একটা ইমার্জেন্সি ব্যাপার তো ভাই, একটু বোঝার চেষ্টা করো।
ইমার্জেন্সি ঠিক আছে, ঠিক আছে, তুমি আউটসাইডের কথা বলো, খুব সুন্দর, ঠিক আছে।
ওইখানে তো আমার নেট পাওয়া যাবে না, ওইখানে আমি কিভাবে কথা বলবো, তাহলে আমার সমস্যা।
না না, অবশ্যই পাওয়া যাবে, ঠিক আছে, নেট যেহেতু চলে রুমে রুমে জায়গায় রুম, ঠিক আছে।
ভাই কি শুরু দিছেন আপনারা?
আরে ভাই, অত অত জ্ঞান দিয়েন না, আমার ইমার্জেন্সি কথা।
হ্যাঁ কি হয়েছে?
হ্যালো,
এই কি শুরু দিছেন জালাল ভাই? হ্যাঁ এই কি শুরু দিছেন আপনি রুমের ভিতরে মিয়া?
হ্যাঁ হ্যাঁ
আলাতুল কথা কোন মিয়া। দেন
হ্যাঁ মিয়া,
বাইরে যান, বাইরে যান, আপনি
যাক যাক ভাই, ঠিক
দেন
মোবাইল বাইরে যান,
আছে,
দেন আপনার এটা একটা এটা একটা কাম কাম হইছে দেন।
বাইরে বাইরে গিয়ে কথা কোন, যান বাইরে গিয়ে কথা কোন,
হ্যাঁ, ইমার্জেন্সি একটা কথা কইতেছে, লেগে আমার মোবাইলটা ভেঙে লাইবো।
যান বাইরে যান, বাইরে গিয়ে কথা কোন আপনি, যান।
হ্যাঁ,
যাক যাক, ঠিক আছে ভাই, ঠিক আছে, যেহেতু
আমি লাগে একটা দিন ঘুমাই দেন না মিয়া, মোবাইলে আরো ছয়টা ভাঙাম, যান বাইরে গিয়ে কথা কোন, যান আপনি।
আপনি কি পাইছেন? আপনি আমার মোবাইলটা ভাঙছেন কে লেগা? হ্যাঁ,
আমি লাগে একটা দিন ঘুমাইতারি না,
আচ্ছা, আপনার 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 এটা এটা একটা কাম করলো দেন।
একটা দিন ঘুমাইতে আমরা রাইতে ডিউটি করি মিয়া।
রাত্রে ডিউটি ভাই, ঠিক আছে, অবশ্যই কথা হলো,
আপনি গিয়ে ইয়া করেন, যান বাইরে গিয়ে কথা কোন, যান।
আচ্ছা, ইমার্জেন্সি কথা কি মানুষের থাকতে পারে না?
ঠিক আছে, ভাই,
কি কি আমার মোবাইল ভেঙে লাইবো?
ইমার্জেন্সি কথা বাইরে গিয়ে কোন। আপনি তো এক ঘন্টা ধরে শুরু দিচ্ছেন, যান আপনি মোবাইল নিয়ে যান, ধরেন যান। কি এক ইয়া শুরু দিচ্ছেন আপনারা?
এটা একটা কাম করলো দেন, আমার মোবাইলটার কি অবস্থা করছে ভেঙে।
আরে ভাই, আপনি তো প্রতিদিনই দেখা যায় ফোনে কথা কন।
আরে ভাই, আমার যদি ইমার্জেন্সি
আমরা নাইট ডিউটি করি ভাই, আমগুলো ঘুমের দরকার আছে না? আপনার তো এর আগে দুই দিন কইছিলাম, আপনি প্রতিদিন এইভাবে কথা বললে আমাদের ডিউটি আছে না ভাই? দিনে ডিউটি করি, রাতে দিনে।
একটা দিন ঘুমাইতে না, দিন হয় একটা দিন ঘুমাইতে না, খালি কথা খালি কথা।
এর আগে এর আগে জলিল ভাই আপনারা দুই তিন দিন বুঝাইছে না? আপনারা কইলে আপনি তো শোনেন না ভাই।
ঠিক আছে ভাই, ঠিক আছে, আর এরকম না হয় না, ঠিক আছে।
যেহেতু সমস্যা।
আপনার কথা ইমার্জেন্সি হতে বাইরে কথা বলবেন, এনে চেয়ার রাখা আছে, এনে কথা কইবেন, সমস্যা কি
আরে যাই হোক, এলে কি বিশ হাজার টাকার মোবাইলটা ভেঙে লেবো?
ভাই? প্রতিদিন ডিস্টার্ব করলে কি করতে পারে এখন?
এটা এটা কি তোমরা, এটা কি তোমাদের ইনসাফ নাকি যে আমার আমার মোবাইলটারে আসাটা ভেঙে লেবো?
আপনি তো আপনার প্রতিদিনই বুঝাইতেছে ভাই, আমাদের ইনসাফ নাই, আপনি একটু ইনসাফ এইটাই যে আমরা ঘুমাবো আর আপনি প্রতিদিন চিল্লায় কথা কইবেন।
ইমার্জেন্সি তো মানুষের থাকতেই পারে নাকি না?
ইমার্জেন্সি আছে, আপনি বাইরে কথা কইতেন। এমনি তো আসলে চলে না ভাই। আপনি দেখেন যে আমরা রাত অনেক রাত পর্যন্ত কাজ করি।
না, এটা কাজটা ঠিক মতো ভালো করছেন না।
আসসালামু আলাইকুম। আসলে আমরা এই ভিডিওটা করছি যত প্রবাসী ভাইরা আছে সবার উদ্দেশ্যে। অনেক প্রবাসী ভাইরা আছে রুমে চার পাঁচজন থাকি আমরা একসাথে। অনেকে দেখা গেছে একজনে কথা বলে, দুইজনে ঘুমাইতেছে, একজনে খাইতেছে, একজনে ডিস্টার্ব হইতাছে। তো যারা রাত্রে ডিউটি করে, নাইট ডিউটি করে, একবার অবশ্যই ডিস্টার্ব হইব। তো আমাদের উচিত সেফ মতো সব কিছু করা, ঠিক আছে? আর কি বলবো, আপনারা লাইক কমেন্ট শেয়ার সবাই করবেন। ওকে, আল্লাহ হাফেজ।